ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। ওনার চেয়ার দেন, চেয়ারে বসো, চেয়ার দেন ওনাকে, চেয়ার দেন, হুজুরদেরকে চেয়ার দেন, চেয়ারে বসো। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, দোহনা করব মহা আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শুনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শুনে। বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে। রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা, শুই না হয় বাহা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরানা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরানা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করুসিরে গোনা, জীবন ভরিয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা।
আপনার এই ফুলের মালা দিয়ে সভাপতি সাহেব বরণ করবেন। এই ফাঁকে দিয়ে সভাপতি আসতে একটু লেট হয়েছিল তো, সভাপতি সাহেব আপনাকে ফুল দিয়ে বরণ করবেন।
জালিবেতে একটা সুযোগ পাইলে একটা কেউরি দিয়ে আনাই রেখেন। আপনারা যারা এদিকে দাঁড়াইছেন দয়া করে এদিকে প্যান্ডেলে বসে যান। এটা হচ্ছে জান্নাতের বাগানের আদব। যারা আলোচনা শোনার জন্য আসছেন ভাইয়েরা আমার, মাদ্রাসার গেটে যারা আছেন দয়া করে, আর আপনারা যারা প্যান্ডেলে বসেছেন, এ তোমাদের সামনে জায়গা আছে, আসো সামনের দিকে আসো। একদম সুন্দর করে জায়গাটাকে ফিল আপ করে, মৌমাছি যেইভাবে মৌচাকে বসে, একটু কি ফাঁক থাকে? কথা বলে না, একটু ফাঁক থাকে? এইভাবে সুন্দর করে একবারে জাগ বেঁধে বসুন। এটা হলো জান্নাতের বাগানের কি আদব। সবাই সামনের দিকে আসেন, সবাই সামনের দিকে এসে একদম জাগ বেঁধে বসুন। সবাই যারা মাহফিলে আসবেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বসে যাবেন। আসলে দাঁড়িয়ে থাকাটা কখনোই সুন্দর দেখায় না। ফ্যান্ডেলে ফ্যান্ডেলে সবাই ফ্যান্ডেলে যাও, সবাই ফ্যান্ডেলে গিয়ে বসো।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিত আছেন আমার ডানে বামে এখানে প্যান্ডেলে দর্শক সারিতে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন এবং আজকে খাজা গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ উপলক্ষে 42তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, তারা সহ পর্দার অন্তরালে আছে আমার মা ও বোনেরা, দর্শক সারিতে আছে যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে দেখেছেন আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব আলহাজ KM Mir Hussain সাহেব, FA BP, Jamuna bank limited, Mohakhali শাখা, ঢাকা। উনি আমাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন, আপনারা সবাই দেখেছেন, সভাপতি সহ। আপনার নামটা এখানে আছে?
নাই সভাপতি
না না, আপনার
উনি হচ্ছে মাওলানা ইমরান হোসেন, প্রভাষক।
হযরত মাওলানা ইমরান হুসাইন সাহেব, উনি এক মাদ্রাসার আরবি প্রভাষক। এখানে আরো ওলামাই কেরাম আছেন, গানি গুনি
সুপার আছে এই মাদ্রাসার সুপার
এই মাদ্রাসার। ওনাকে চেয়ার দেন না, উপরে বসক। আরে চেয়ার দেন মিয়া, না না উপরে চেয়ারে বসেন, বসেন, না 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 বসেন বসেন, এই চেয়ার দেন।
চেয়ার নাই।
সম্মানী মানুষদেরকে তো অবশ্যই সম্মান দিতে হয় না। আমি তো পরিচয় জানি না, ওনার নামটা কি, হুজুরের নাম কি?
সৈয়দ মীর আহমেদ।
এখানে নাই।
এখানে নাই। এই মাদ্রাসার সুপার যিনি সৈয়দ মীর আহমেদ সাহেব, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। এখানে হুফাজে কেরাম থাকতে পারেন, অনেক ওলামাই কেরাম থাকতে পারেন। তো আমরা আজকে এই মাহফিলে সবাই উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। আবারও বলছি সকলে শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি আমার আলোচনা শুনবেন? আপনারা যদি আলোচনা শোনেন তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, একটু ধৈর্য ধরে চুপচাপ বসতে হবে। কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা। আমার কথা বুঝতেছেন? আপনাদের মন গড়া কোনো কথা আপনারা বলতে পারবেন না, কারণ এটা জান্নাতের বাগান। এখানে আসলে গুনাহ মাফ হয়। কি হয়?
এখানে আসলে গুনাহ মাফ হয়। আল্লাহর হাবিবের প্রেমের মাধ্যমে, আল্লাহর ওলিদের প্রেমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া তলে জায়গা পাওয়ার মতো একটা আশ্রয় কেন্দ্র খুঁজে বের করা যায়। তো আমি আপনাদেরকে শুরুতে বলবো, যদি কারো কথা বলার ইচ্ছা থাকে এখানে, আমি করজোরে মিনতি করব, আপনারা এখানে বসবেন না দয়া করে। কারণ আজকের Bangladesh, আজকের মুসলমান বর্তমানে যেই ক্যাটাগরি, যেই হিসাবে চলাফেরা করে, শুধু মুসলমান নামে আছে, কিন্তু তার মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না। মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব যখন সঠিক কথা বলে, তারপরের জুমাই মসজিদের খতিব সাহেবের আসার আর কোনো সুযোগও থাকে না, ঠিক কিনা বলেন?
অনেক কথা বলে।
আরে না,
ঠিকই।
সম্মানিত উপস্থিতি, আমি এই জন্য পবিত্র কালামে হাকিম থেকে আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ মানব জাতির নিকট পাঠিয়েছেন সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে, ভয় প্রদর্শক হিসাবে। কি আল্লাহ রাব্বুল আলামিন একদিকে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার প্রভুর প্রভুত্বের সীমানা যতদূর, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ততদূর সীমানা জুড়ে রহমত হিসাবে পাঠিয়েছে। তার মানে আপনি শুধু আমরা মানুষের জন্য নবী রহমত নয়, সমুদ্রের তলদেশে যে মাছ সহ যত প্রাণী আছে, পৃথিবীতে যা আছে, আসমানে যা আছে, সব কিছুর জন্য, সব কিছুর মূলে হচ্ছে আপনার আমার নবী। কথা কি বুঝে আসছে? আমার কথা বুঝতেছেন আপনারা? তবে আমার আলোচনার বিষয় হলো আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন, এই কমিটির লোক কারা আছেন এদেরকে এখান থেকে বের করেন তো, বেয়াদব কোথাকার।
এখানে
<laughs> আজকে মানব জাতি তথা মুসলমানের সভ্যতা নিয়ে আজকে কথা বলবো। কি নিয়ে? বর্তমান প্রেক্ষাপটে মুসলমান কতটা ইসলামের প্রতিকূলে অবস্থান করে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং এই নষ্ট পথে নষ্ট মনা হওয়ার জন্য দায়ীকে, কোন জায়গা থেকে সেই উৎপত্তি হলো, সেই জায়গাগুলো নিয়ে, উৎপত্তি স্থল নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। আপনাদেরকে আমি একটু ধৈর্যশীল রূপে দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, মানব জাতির নিকট নবীকে কি হিসাবে পাঠিয়েছেন? সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শন হিসাবে, প্রদর্শক হিসাবে পাঠিয়েছে। কে বলেছে? কে? আরে আমার দিকে তাকান, বলেছে কে? আমি আপনার।